চতুর্থ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় সাত প্রাকৃতিক সম্পদ পৃষ্ঠা পঞ্চান্ন এর সমাধান দুই হাজার পঁচিশ সালের। প্রথমে আছে এক নাম্বার শূন্যস্থান, দুই নম্বরে সঠিক উত্তরের টিক চিহ্ন দাও এবং তিন নাম তিন নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এবং চার নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন এবং সর্বশেষ পাঁচে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো আমরা এই ভিডিওতে দেখাবো পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। তো প্রথমে আমরা দেখে নেব শূন্যস্থান। শূন্যস্থান পূরণ করব, কি আছে শূন্যস্থানে? এক নম্বরে আছে প্রাকৃতিক প্রকৃতির যা কিছু মানুষের কাজে লাগে তাই ড্যাশ, তাই কি? তাই হচ্ছে এখানে লিখব পয়রফলাকার কয়রি তয়রসি ক, প্রাকৃতিক সম্পদ, দন্তের স ময় পয় দ সম্পদ। তারপরে দুই নম্বরে কি আছে? সোনা, রূপা ইত্যাদি ড্যাশ সম্পদ। তো সোনা, রূপা ইত্যাদি ড্যাশ কি সম্পদ? খনিজ। এখানে লিখবো আমরা খনিজ, খ দন্তের নয় রশ্মি বর্গের জ খনিজ সম্পদ। তারপরে তিন নম্বরে আছে কি? তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ড্যাশ জ্বালানি। তাহলে কি হবে? জীবাংশু, বর্গের জয় দীর্ঘি বয় আকার তালবস্যয় ময়, জীবাংশু জ্বালানি। চার নম্বরে কি আছে? পুরনো বস্তুকে ড্যাশ করে নতুন বস্তুতে পরিণত করা যায়। তাহলে কি হবে? রিসাইকেল। রয় রশ্মি দন্তের আকার রসই রিসাই কয়েকার ল, রিসাইকেল করে নতুন বস্তুতে পরিণত করা যায়। তারপরে কি আছে পাঁচ নম্বরে? বায়ু প্রবাহ ও পানির স্রোত ড্যাশ উৎপাদনে ব্যবহৃত হয়। বিদ্যুৎ।
বয়রসি দয়রস্যু জফলা খণ্ডত বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। তো এই ছিল আমাদের শূন্যস্থান পূরণ। এখন চলে যাব দুই নম্বরের টিক চিহ্নের সমাধানে। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। তো প্রথমে কি আছে? এক, নিচের কোন প্রাকৃতিক সম্পদটি নবায়নযোগ্য? ক তেল, খ সূর্যের আলো, গ প্রাকৃতিক গ্যাস, ঘ কয়লা। তো সঠিক উত্তর খ সূর্যের আলো। তারপরে দুই নম্বরে কি আছে? নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? ক জেনারেটর, খ উইন্ডমিল, গ সৌর প্যানেল, ঘ গ্যারে গ্যাসের চুলা। তো সঠিক উত্তর কি? গ সৌর প্যানেল। তারপরে কি আছে তিন নম্বরে? শক্তির সর্বাধিক ব্যবহৃত উৎস কোনটি? ক বায়ুপ্রবাহ, খ পানির স্রোত, গ সূর্যের আলো, ঘ প্রাকৃতিক গ্যাস। তো সঠিক উত্তর কি হবে? পানির স্রোত, খ নাম্বার। এখন আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এক থেকে দুটি। এক নম্বরে আছে চার ধরনের প্রাকৃতিক সম্পদের নাম বলো। তাহলে আমরা সরাসরি উত্তরটি বইয়ের থেকে দেখে নিব। চার ধরনের প্রাকৃতিক সম্পদের নাম হলো এক খনিজ সম্পদ, দুই বনজ সম্পদ, তিন খনিজ সম্পদ, চার ভূমি সম্পদ। তো এই ছিল আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। এখন দুই নম্বরে কি আছে? বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে? তাহলে আমরা উত্তরটি দেখে নিব। বাংলাদেশে সূর্যের আলো, বায়ু, পানি, মাটি, উদ্ভিদ, প্রাণী ইত্যাদি প্রাকৃতিক সম্পদ রয়েছে। এছাড়াও এদেশে প্রাকৃতিক গ্যাস ও কয়লাসহ বেশ কিছু খনিজ দ্রব্য রয়েছে, যেমন সিলিকন, জিরকন, চুনাপাথর, কঠিন শিলা ইত্যাদি। তো আমরা দুই নাম্বার প্রশ্নের উত্তর দেখলাম। এখন চলে যাব চার নাম্বারে বর্ণনামূলক প্রশ্ন এক থেকে তিনটি। প্রথমে আছে আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাই? তাহলে আমরা উত্তরটি দেখে নিব।
এই হচ্ছে উত্তর। আমরা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে নানাভাবে শক্তি পেয়ে থাকি। যেমন এক, সূর্যের আলো থেকে সৌর প্যানেল ব্যবহার করে বিদ্যুৎ শক্তি পাই। দুই, বায়ুপ্রবাহ দ্বারা জেনারেটের জেনারেটরের সাথে যুক্ত উইন্ডমিলের টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি পায়। তিন, পানির স্রোত কাজে লাগিয়ে জেনারেটরের সাথে যুক্ত টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি পায়। চার, তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস পোড়ানো তাপ শক্তি উৎপন্ন হয়, যা ব্যবহার করে বিদ্যুৎ শক্তি পায়। তো এই ছিল আমাদের এক নাম্বার সমাধান। এবং দুই নাম্বার আছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় বর্ণনা করো। তাহলে আমরা দুইটি উপায় দেখি। উত্তর, প্রাকৃতিক সম্পদ সীমিত, তাই এটি সংরক্ষণ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় বর্ণনা করা হলো। একটি উপায়, সম্পদের ব্যবহার কমানো। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের সবচেয়ে ভালো উপায় হলো এর ব্যবহার কমিয়ে দেওয়া। যেমন রান্না শেষ হলে চুলা নিভিয়ে ফেলা, প্রয়োজন শেষে বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন টিভি, রেডিও, কম্পিউটার বন্ধ করে দেওয়া। দুই নম্বর, সম্পদের পুনর্ব্যবহার। ব্যবহৃত কোনো জিনিসকে মেরামত করে বা অন্য কোনো ব্যবহার্য জিনিসে রূপান্তরিত করে সম্পদ সংরক্ষণ করা সম্ভব। যেমন আমাদের লেখার খাতা ব্যবহার শেষ না ব্যবহার শেষে না ফেলে সে কাগজ দিয়ে ঠোঙা বানিয়ে পুনরায় ব্যবহার করতে পারি। এতে কাগজ উৎপাদনে ব্যবহৃত প্রাকৃতিক সম্পদ, গাছ সংরক্ষণ হবে। তো এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। তো তিন নম্বরে আছে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর প্রয়োজন কেন? তো আমরা উত্তরটি দেখে নিই। নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, তা আবার ফিরিয়ে পাওয়া যায়। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের ফলে অনবায়নযোগ্য জ্বালানির মতো বায়ুতে দূষিত পদার্থ নিঃসৃত হয়।
হয় না। সূর্যের আলো, বায়ু, পানি ইত্যাদি নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা যায়। এ কারণে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো প্রয়োজন। তো এই ছিল আমাদের সমাধান। এখন চলে যাব আমরা পাঁচ নাম্বারের। পাঁচ নাম্বারে কি আছে? পাঁচ নাম্বারে আছে বাম পাশের সাথে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। তাহলে আমরা নাম্বার দিয়ে নিই, মিলাইতে যেন আমাদের সুবিধা হয় সেজন্য। প্রথমে কি আছে? সোনা। সোনা কি হবে? সোনা হবে খনিজ সম্পদ এক। তারপরে নদী হবে কি? পানি সম্পদ। সূর্যের আলো কি হবে? নবায়নযোগ্য সম্পদ। এবং প্রাকৃতিক গ্যাস হবে অনবায়নযোগ্য সম্পদ। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। চতুর্থ শ্রেণীর বা পঞ্চম বা যে কোনো শ্রেণীর ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ সবার আগে এই চ্যানেলেই সমস্ত ভিডিও আপলোড করা হয়। Subscribe my channel.